Three, two, one.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ যে টপিকটির উপরে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হলো দু হাজার বাইশ রিক্রুটমেন্টের সঙ্গে যুক্ত কুড়ি বাইশ ডিএলএড মামলা। আপনারা জানেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে এগারো হাজার সাতশো ছাপ্পান্ন জনের শূন্যপদ প্রকাশিত হয়েছিল, কিন্তু সেখানে প্রথম দফায় ন হাজার পাঁচশো তেত্রিশ জনের প্যানেল প্রকাশিত হয়েছিল ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল সহ। প্রায় বাইশশো জন সামথিংয়ের নিয়োগ কিন্তু এখনও পর্যন্ত হয়নি। সেটা হচ্ছে ডিএলএড কুড়ি বাইশ, যাদের কোর্স পার্সুইং চলাকালীন যারা নিয়োগে অংশগ্রহণ করেছিল কলকাতা হাইকোর্টের অর্ডার, সেটা ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্টে আটকে ছিল সেই কুড়ি বাইশ মামলার জন্য এই পুরো সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া। কিন্তু সুপ্রিম কোর্টের তদারকিতে নিয়োগ প্রক্রিয়ার কিছু অংশ এগিয়ে গেছে। মেনশন হলো সুপ্রিম কোর্টে এই কেস। Live আপডেট আপনাদেরকে আমি দেখাবো কি আছে। নেক্সট দিন কি শুনানি হচ্ছে তাহলে, আর শুনানি হলেও কি কেসটা কি মিটবে, পরবর্তী ডেট কি আবার আসবে? কিন্তু এখানে একটি গল্প রয়ে যাচ্ছে যে বেঞ্চের পরিবর্তন হয়েছে আর নতুন রিক্রুটমেন্টও কিন্তু শুরু হবে না কুড়ি বাইশ রিক্রুটমেন্ট না মিটলে। এই সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু আপনাদেরকে দেবো, আপনারা ধৈর্য ধরে তথ্যটিগুলি দেখবেন, আপনারা বুঝতে পারবেন। তা প্রথমে আসি, মেনশন হয়েছে এই মামলার শুনানি হচ্ছে চৌঠা ফেব্রুয়ারি, এইভাবে মেনশন হয়েছে, কিন্তু এখনও লিস্টেড হয়নি কত নম্বর সিরিয়ালে থাকবে, ফাইনালে এটা আসেনি। কিন্তু চার তারিখে শুনানি হওয়ার জন্য একটা কম্পিউটারাইজড ডেট কিন্তু পাওয়া গেছে। কুড়ি বাইশের ছেলেমেয়েরা সৌমেন পালের পক্ষ থেকে পিটিশনাররা কিন্তু এটা মেনশন করিয়েছে। এবার প্রথম লাইভ আপডেট আপনাদেরকে আমি দেখাবো, কিন্তু এখানে একটি গল্প থেকে যাচ্ছে যে যে বেঞ্চ ছিল Honourable Justice Hrishikesh Roy and Honourable Justice R Mahadevan, এই যে দুজনের বেঞ্চে ছিল যৌথ বেঞ্চে, কিন্তু ঋষিকেশ রয় জাস্টিস উনি কিন্তু অবসর নিয়েছেন। তাহলে এর পরিবর্তে আর একজন যদি বিচারপতি আসেন বা নতুন কোনো বেঞ্চে যায়, তাহলে কি এই মামলাটি তো ওনাকে প্রথম থেকে শুনতে হবে, তাহলে কি ওই দিন বিস্তারিত শুনানি হবে? একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, বা কেসটা কি সহজেই মিটবে? এই কেসটা না মিটলে বাইশশো তেইশশো জনের ছেলে মেয়ে বা জিতবে কুড়ি বাইশ ডিএলএড না আনঅ্যাবজর্বদের পক্ষে যাবে, এই সিদ্ধান্তটি আসা আসা যাচ্ছে না। এমনকি নতুন রিক্রুটমেন্ট প্রসেসও কিন্তু একটা শুরু হবে না, কারণ একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। এটা কিন্তু একটি ভাইটাল ব্যাপার, বেঞ্চ পরিবর্তন। বেঞ্চ পরিবর্তনের জন্য শুনানি বিস্তারিত বা দীর্ঘায়িত না হতে পারে, কিন্তু এখনও কত নম্বর সিরিয়ালে আছে, প্রথম দিকে যদি না থাকে সিরিয়ালে তাহলে কিন্তু শুনানি হওয়ার চান্সটা খুবই কম থাকে। মোটামুটি ষাটের মধ্যে থাকলে আমরা ধরে নিই যে শুনানি হয় সুপ্রিম কোর্টে। তা চলুন আমরা মেনশনিং অর্ডারটি এবং লাইভ আপডেটটি আমরা কিন্তু দেখে নেব। চলুন আমরা দেখে নিই। দেখুন, ষোলো এক দু হাজার পঁচিশ this petition was mention today. পিটিশনের পক্ষ থেকে এটি মেনশন করা হয়েছে। বেঞ্চ হচ্ছে Justice Hrishikesh Roy and Justice S B N Bhatia বর্তমানে এই বেঞ্চে রয়েছে। তো এই বেঞ্চে কি শুনানি হবে? ঋষিকেশ রয়, জাস্টিস ঋষিকেশ রয় কিন্তু অবসর নিয়েছেন। এখন আমরা দেখে নিই যে কত তারিখে মেনশন আপনাদের অর্ডার কপিতে দেখায়। Upon being mentioned by the petitioners, the matter be not deleted from the tentatively shown date চার দুই দু হাজার পঁচিশ। তাহলে আমরা ধরেই নিচ্ছি এখন চার তারিখ ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশে কিন্তু শুনানি হবে, এটা আমরা ধরেই নিতে পারি। কিন্তু পরবর্তী আপডেট কিন্তু আমরা কারেন্ট আপডেট কিন্তু পেয়ে যাব, তার আগেই আপনাদেরকে অবশ্যই জানাবো। তো চলুন আমরা সুপ্রিম কোর্টের এই কেস রিলেটেড লাইভ আপডেটটিও দেখে নিই। দেখতেই পাচ্ছেন Supreme Court of India serial number one, diary number two one two eight seven two zero two three, case number যেটা S L P number zero one two six six zero two thousand twenty three, registered করা হয়েছিল আঠাশ ছয় দু হাজার তেইশ। Petitioner name Soumen Pal, respondent name Shrabani Nayak. Status pending দুটি দেখা যায়, একটা হয় ডিসপোজ নয় পেন্ডিং। এখানে পেন্ডিং রয়েছে কারণ কেসটা এখনও মেটেনি, কেসটা মিটে গেলে এখানে ডিসপোজ শো করবে। এবার চলুন আমরা ভিতরটা দেখে নিই। ডায়েরি নাম্বার, কেস নাম্বার আপনাদের বলেছি। প্রেজেন্ট লাস্ট লিস্টেড দশ নয় দু হাজার চব্বিশ, লাস্ট লিস্টেড দশ নয় দু হাজার চব্বিশ লাস্ট লিস্টেড হয়েছিল বা শুনানি হয়েছিল Honourable Justice Hrishikesh Roy, Honourable Mister Justice R Mahadevan. তো এখন স্ট্যাটাসটা একটু অন্যরকম দেখাচ্ছে, অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় আর ভাটিনা আমরা দেখলাম। Status status pending, tentative case may be listed on চার দুই দু হাজার পঁচিশ ফেব্রুয়ারির চার তারিখে। তো এই চার তারিখে কি হিয়ারিং হবে না হবে একটা প্রশ্নচিহ্ন কিন্তু রেখে যাচ্ছেন, কারণ আমি আগেই বলেছি কারণটি আর রিপিট করতে চাইছি না। তো আমরা এখানে এই পেজের লাস্ট লিস্টের পাশেই আমরা এই যে বিচারপতিদের নাম দেওয়া আছে এখানে সিরিয়াল নাম্বার দেখতে পাবো। সেই সিরিয়াল নাম্বারটি দেখতে পাবো জেনে লিস্টেড হবে ঠিক তার আগের দিন কজ লিস্ট প্রকাশ হলে। তো আমি আপনাদেরকে ডিটেলসও বিস্তারিত দেবো কী আছে না আছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরবর্তী পোস্টে আপনাদের সঙ্গে কোনো একটি নিউজ নিয়ে আমি থাকবো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।